হেই, কি অবস্থা আপনাদের? আজকে আমি আপনাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যার মধ্যে সবচেয়ে কঠিন প্রশ্নের উত্তর হবে সাব্বির রহমানকে কেন ঢাকা টিমে চান্স দেওয়া হচ্ছে না। এবং এরপরে তো আছে তাহসান বিয়ে করছে, তাহসানের পর সিরিয়াল নাকি এখন আমাদের মেগাস্টার শাকিব খানের। এবং নেক্সট ম্যাচে সাব্বির রহমান, সোহান এরা কি আদৌ চান্স পাবে কিনা, বরবাদের শুটিংয়ের কি অবস্থা চলতেছে, সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই যদি আমি কথা বলি, সেটা হবে সাব্বির রহমানকে কেন ঢাকা টিমে নেওয়া হচ্ছে না। আমাদের দেশের যারা বড় বড় হচ্ছে ক্রীড়া সাংবাদিক আছে, সামি ভাই থেকে শুরু করে, তারপর হচ্ছে রিয়াসাত আজিম ভাই থেকে শুরু করে, তারপর হচ্ছে বড় বড় একাত্তর থেকে শুরু করে যে মিডিয়াগুলো আছে, সবার একটাই কথা, সেটা হচ্ছে সাব্বির রহমানকে দলে নেওয়া হচ্ছে না। কারণ এই যে টিম ম্যানেজমেন্ট যেটা আছে, টিম ম্যানেজমেন্টের হাতে এখনো হচ্ছে সর্বোচ্চ কি দেওয়া হয় নাই, সিলেকশনের পাওয়ার দেওয়া হয় নাই। তারা যতটুকু বলতেছে, তারা ভিতর থেকে যতটুকু শুনতে পাইছে, ঢাকা টিম ম্যানেজমেন্ট অর্থাৎ সুজন, অর্থাৎ আমরা যাকে নিয়ে হচ্ছে বিভিন্ন প্রকার ট্রল করতেছি, সুজন ভাই যে হচ্ছে ঢাকা টিমের কোচ, শুনতে পাচ্ছি তাদেরকে এখনো ঢাকা টিম নাকি ফুল অথরিটিটা দেয় নেই। তবে এটা আমার কথা না, এটা হচ্ছে যারা বড় বড় ক্রীড়া সাংবাদিক আছে তাদের বলা কথা। তারা নিজেরাই বলতেছে ঢাকা টিমের যারা হচ্ছে ওন আছে, যারা হচ্ছে বিভিন্নভাবে ঢাকা টিমকে কি করতেছে, তারা হচ্ছে তাদের আরেকটু সহজ হওয়া দরকার। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে দেশীয় প্লেয়ারদের উপর আমাদের দেশের মানুষরা খুব কম ভরসা রাখে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কি খারাপ লাগার ব্যাপার। যেমন সোহান আছে, সোহান বর্তমানে ফর্মে আছে, সোহানকে একটা ম্যাচে চান্স দেওয়া হয়েছিল, চান্স দেওয়ার পর সে ভালো কিছু করতে পারে না, তাকে কি রিজেক্ট করে দেওয়া হয়েছে। এরপরে সাব্বির রহমান তো আছে। আমার একটা কথা হচ্ছে, আপনি তিন তিনটা ম্যাচ খেলছেন, তিন তিনটা ম্যাচ খেলে দুইটা ম্যাচ, একটা ম্যাচ খেলে যে একজন ভালো কোচ দুইটা একটা ম্যাচ খেললে বুঝতে পারে কোন প্লেয়ারটা আমি নির্বাচন করব, কোন প্লেয়ারটা আমি সিলেকশন করব। তবে আমি এতটুকুই বলবো, নেক্সট ম্যাচে ঢাকাতে যারা সিলেকশন করেন না কেন, ঢাকার টিমের যারা হচ্ছে বেস্ট 11 সিলেকশন করেন, তাদেরকে আমি এতটুকু বলবো সাব্বির রহমান বাকি যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক। সুযোগ দিয়ে ব্যাপারটা হচ্ছে কি করা হোক, যাচাই বাছাই করে তাদেরকে একটু জ্বালাই করে দেখা হোক, আদৌ কি তারা, আমরা যতটুকু তাদের জন্য কষ্ট করতেছি, তাদের জন্য কথা বলতেছি, তারা কি সেই যোগ্য কিনা, সেটা তো চান্স দিয়ে দেখতে হবে না। এবং এই যে ঢাকা টিমটা, এই ঢাকা টিমটাকে ওন করা হচ্ছে, এই ঢাকা টিমটাকে চালাচ্ছে হচ্ছে একজন মানুষ, সে হচ্ছে আমাদের মেগাস্টার shakib Khan. এবং এই ঢাকা টিমের জন্য উনি যত ট্রল হয়েছে, I hope ওনার 25-26 বছরের কেরিয়ারে হচ্ছে এত ট্রল হয়নি।
সো ভালো কিছু করতে গেলে অবশ্যই ট্রল হতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক আমাদের দেশে, এটা নিয়ে নতুন কিছু বলার নাই। আপনারা দেখছেন গতকালকে হচ্ছে তাহসানের বিয়ের কিছু ফুটেজ হচ্ছে কি হয়েছে, খুব বেশি ভাইরাল হয়েছে। তাহসান ভাই আমারও ওয়ান অফ the best একজন কি বলতে পারেন, ফেভারিট মানুষ বলতে পারেন। তবে তাহসান ভাইয়ের বিয়ের পরে যে ঘটনাটা আসতেছে সেটা হচ্ছে আমাদের মেগাস্টার shakib Khan কখন বিয়ে করতেছে। আসলে এই যে ব্যাপারটা না, এরকম একটা আমাদের মাঝেও অনুভূতিটা কাজ করে, কখন আমাদের সেরা নায়কটা বিয়ে করবে, কখন হচ্ছে তার বিয়ের সেই প্রিয় মুহূর্তগুলা আমরা হচ্ছে দেখতে পারবো। Because আমরা চাই হচ্ছে আমাদের মেগাস্টারের একজন এমন একজন মানুষ থাকুক যে তার সাথে সবকিছু গিয়ে করতে পারে। দিন শেষে রাইট now, দিন শেষে কিন্তু আমাদের মেগাস্টার কি শূন্য, একা। তিনি বাসায় গিয়ে তার রুমের মধ্যেও একা। তো সেজন্য লাইফে এমন একজন কি আপনার এমন একজন পার্টনার থাকা দরকার যার সাথে হচ্ছে সবকিছু কি করতে পারবেন, আপনি সবকিছু শেয়ার করতে পারবেন। সো এই যে রাইট now যে সিচুয়েশনটা চলতেছে, এই সিচুয়েশনটার আপনি আপনার সব কিছু ছেড়ে আসলেন, আপনি সাংবাদিকদের সামনে একদম কি মেগাস্টার, আপনি দর্শকদের সামনে মেগাস্টার, কিন্তু দিন শেষে আপনার রুমে যখন আপনি যান আপনি তখন শূন্য। সো এই ব্যাপারটা বুঝেই আমার মনে হয় এখনই সময় হচ্ছে কি বিয়ে করার। তাহসানের পর হচ্ছে আমাদের মেগাস্টারের সিরিয়াল, এটাই আমরা চাই হচ্ছে এখনই সময় হচ্ছে গিয়ে বিয়ে করার। সো এরপরে যদি বরবাদের শুটিং নিয়ে কথা বলি, বরবাদের যতটুকু শুনতে পাচ্ছি বরবাদের হচ্ছে বাংলাদেশের যে শুটিংটা আছে এটা হচ্ছে শুরু হয়েছে। একটা নাম বলছিল আমাকে শুটিং সেটের, আমার নামটা হচ্ছে এই মুহূর্তে মনে পড়তেছে না। আমরা সিলেটে খেলা দেখতে যাওয়ার কথা চলতেছে, এখনো হচ্ছে ফাইনাল কিছু হয় নাই, যাইতেও পারি না যাইতেও পারি। তবে একটাই কথা বলবো, সেটা হচ্ছে ঢাকা টিমের পাশে আমরা সবসময় আছি, হারলেও আছি জিতলেও আছি। ঢাকা টিমটা মেগাস্টার শাকিব খানের যতদিন থাকবে। সো আমরা আশাবাদী ঢাকা টিম ভালো কিছু করবে এবং ঢাকা টিমের যেই ম্যানেজমেন্টরা আছেন, আমরা চাই আপনারা কোচ এবং সহকারী পরিচালক যারা আছে তাদের উপর ভরসা রেখে দেখেন, তাদেরকে ফুল অথরিটিটা দেন, তারপর হয়তো তারা ভালো কিছু করতে পারবে। 7 তারিখের ঢাকার ম্যাচের জন্য সবাই অপেক্ষা করেন, I hope ভালো কিছু হবে।